আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো সেরা স্বাদের চিংড়ি ভুনা রেসিপি, তাও আবার দুধ দই বাদাম ছাড়া। আশা করি এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। এমনকি যে কোনো স্পেশাল মেহমান আপ্যায়নে হুটহাট করে খুব বেশি স্বাদের করে তৈরি করে নিতে পারবেন খুব সহজ ওয়েতে। তো এখানে আমি সাতশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। নিয়ে নিচ্ছি হাফ টেবিল স্পুন করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি অলরেডি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে তেল। একটু বেশি পরিমাণে করে তেল দিতে হবে, কারণ হচ্ছে যেহেতু আমরা ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। সেরা স্বাদের এই চিংড়ি মাছ ভুনা রেসিপিতে অবশ্যই চিংড়ি মাছগুলো আগে থেকে ফ্রাই করে দিতে হবে। চিংড়ি মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এই প্যানেই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা পেস্ট আর রসুনের পেস্ট। এখানে দুই টেবিল চামচ পরিমাণে আছে। পেঁয়াজ মশলা হালকা কষিয়ে নেওয়া হয়ে গেলে এরই মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে টমেটো কুচি। আর এই রেসিপিতে অবশ্যই টমেটো কুচি ইউজ করতে হবে। দিয়ে দিলাম কাঁচামরিচ নিজের পছন্দ মতো। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ করে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। এই রেসিপিতে হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো একদমই স্বাদটা বাড়িয়ে দেবে। এখন সব মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব। একদম খাওয়ার উপযুক্ত করে কষিয়ে নিতে হবে, যেন একদম ভর্তার মতো হয়ে যায়। এই রেসিপিতে আমি কোনো পানি ইউজ করব না। আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা এক কাপ পরিমাণে পানি ইউজ করতে পারেন, আর যদি না করেন তাহলে কিন্তু আর বেশি ভালো হয়, অনেক বেশি সুস্বাদু হবে। বিশেষ করে এই রেসিপিতে টমেটোর সাথে মশলাগুলো যত ভালো করে কষাবেন তত ভালো টেস্ট আপনারা ফিল করতে পারবেন। আর এই রেসিপি নিঃসন্দেহে যে কাউকে খাওয়ালে আপনাকে অবশ্যই বলতে বাধ্য হবে যে এই রেসিপিতে আপনি কি কি ইউজ করেছেন। একদমই ঘরোয়া মশলা ইউজ করেছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। তবে এর স্বাদ ছিল একদম আকাশ ছোঁয়া। তো যাই হোক, খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিলাম কিন্তু চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমরা কিন্তু মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও পাঁচ মিনিটের মতো ঢাকনাটা ঢেকে চুলার আগুন একদম লো ফ্লেমেতে রেখে জাল করে নিচ্ছি। আর এখানে আবারও বলছি, আমি কোনো এক ফোঁটা পরিমাণেও এক্সট্রা কোনো পানি ইউজ করিনি। আর টমেটো একদম গলে গিয়ে ক্রিমি একটি ভাব চলে আসবে, তাই জন্য এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ মজার হবে। যখন বাসায় হুটহাট করে মেহমান আসেন তখন কিন্তু আমাদের একদম তাড়াহুড়ো পড়ে যায়, কি মাছ রান্না করব বা কি ধরনের মাংস রান্না করব, তার সাথে টক দই দুধ এইগুলো থাকতে হবে। আমি আশা করি যদি এইরকম ওয়েতে পারফেক্টলি গরু, খাসি বা চিংড়ি মাছ এই টাইপের জিনিসগুলো এরকম কষিয়ে সুন্দর করে রান্না করা হয়, এর স্বাদ কিন্তু টক দই বা দুধও দিতে পারবে না। গার্নিশ করে নিচ্ছি বাদামের সাহায্যে। এইখানে চিংড়ি মাছ ভুনার সাথে যদি পোলাও চালের ভাত হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। নর্মাল ভাতের সাথেও কিন্তু ভালো লাগবে। আর খাওয়ার সময় যদি বাদাম মুখে পড়ে আসলেই অসাধারণ একটি স্বাদ ফিল হয়। আশা করি টেস্ট করলেই বুঝতে পারবেন। তো আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। আমি আশা করি আমার আজকের রেসিপিটাও বরাবরের মতো আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আর আরও বেশি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই। See in the next video. Till then bye, আল্লাহ হাফেজ।